আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আমাদের গরুকে আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে পারতেছি। আমাদের আগের ভিডিওতে আপনারা দেখছিলেন না যে আমরা কত টাকার খড় কিনছিলাম। তো আমাদের ঘাস তো আর লাগানো হয় নাই, কিছুদিনের মধ্যে আমরা ঘাস লাগাবো। তো চিন্তা করছিলাম যে ঘাসের কাটিং কিনবো, কিন্তু দেখলাম যে কাটিং এর যে দাম, তো ওই টাকা দিয়ে আমরা একটা ঘাসের একটা জমি ক্রয় করতে পারবো এবং সেইখান থেকে আমরা গরুর জন্য ঘাসও কিনতে পারবো, পাশাপাশি কাটিংও সংগ্রহ করতে পারবো। তো আলহামদুলিল্লাহ একটা ঘাসের জায়গা ক্রয় করা হয়েছে, সেখান থেকে আমরা ঘাস কাইটা গরুকে খাওয়াইতেছি। আর এই যে এই জায়গায় যে ঘাসগুলো দেখতেছেন, এই ঘাসগুলো দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ দুই দিন চলে যাবে। আর এখনও ঘাস কাটার মেশিন নেই, কারণ আমরা ঘাস মানে সর্বক্ষণ ঘাস খাওয়াইতে পারতাম না, সেই জন্য ঘাসের মেশিনও ক্রয় করা হয়নি। ইনশাল্লাহ সামনেও কিনা হবে। আর এই জায়গায় আমরা কাটিংগুলো সংগ্রহ করে রাখছি, কারণ এই কাটিংগুলো আমরা কিছুদিন পরে লাগাবো। আর কাটিংগুলো লাগানোর পরেই সেখান থেকে আবার ঘাস হবে এবং সেই ঘাসগুলো আমরা আমাদের গরুকে আবার খাওয়াবো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে এই জায়গায় আমরা ঘাসগুলো আর কি জাগ দিয়ে রাখতেছি, কারণ কাটিং আপনারা জানেন যে জাগ দিয়ে রাখতে হয়, না হলে এগুলা থেকে কুশি বা শাক বের হয় না। আর কুশি বা শাক যদি বের না হয় তাহলে এটা খেতে লাগানো যায় না। আর এইখানে উপরে খড় দিয়া তারপর পানি দিয়ে দিতেছি, যাতে ঘাসটা খুব সহজেই জাগ নেয়। আর আমাদের যে ঘাসের জমিটা আছে, মাত্র একটা মাত্র জায়গায় আমরা ঘাস লাগাইছি, সেখানে ঘাসও এখনো ছোট। ইনশাল্লাহ পনেরো বিশ দিন পরে সেখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস কাটতে পারবো। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কি আমাদের ঘাসের জায়গা। এখানে আলহামদুলিল্লাহ ঘাসের গ্রোথ অনেক ভালো। এখানে আমরা গোবর দেওয়া হয়েছে আর পানি ছেড়ে রাখছিলাম সকাল থেকে, তো পুরাটাই আলহামদুলিল্লাহ ভাইসা গেছে পানি দিয়া। এখন পানিটা অফ করে দিয়া তারপরে যাবো, ইফতারির সময় হয়ে গেছে। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, Nb agro farm and garden এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।